Hello students, welcome to my channel. আমি আজ আবার তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আজকের ভিডিওর মাধ্যমে আমরা একটা পত্র রচনা শিখে নেব, যার টপিক হলো গ্রামীণ বিদ্যালয়গুলিতে কম্পিউটার শিক্ষাকেন্দ্র গড়ে তোলার প্রয়োজনীয়তার কথা জানিয়ে একটি বহুল প্রচলিত সংবাদপত্রে পত্র লেখো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের জন্য উপকারী হবে এবং তোমাদের ভালো লাগবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে এবং উপকারী হয় তাহলে অবশ্যই এটাকে লাইক করবে এবং এটাকে হাইপ করতে একেবারেই ভুলবে না, কারণ কি তোমার একটা লাইক এবং একটা হাইপ এই ভিডিওটাকে অনেক দূর লাখ লাখ লোক পর্যন্ত পৌঁছে দিতে পারে এবং তাদেরও এই ভিডিওর মাধ্যমে উপকার হতে পারে। তাই জন্য তোমার একটা লাইক একটা হাইপ আমার জন্য খুবই প্রয়োজনীয়। আর হ্যাঁ, আমাকে কমেন্ট করতে একেবারেই ভুলবে না, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও এবং তুমি যদি আমার চ্যানেল নতুন হও তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে তার নোটিফিকেশনের অলের বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে রেখে নিও, যাতে আমি যখনই এই ধরনের এডুকেশন ভিডিও বানাবো যা তোমার জন্য উপকারী হবে তা সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যেতে পারে। তাহলে চলো এবার আমরা ভিডিওটা শুরু করি।
পত্র রচনা। গ্রামীণ বিদ্যালয়গুলিতে কম্পিউটার শিক্ষাকেন্দ্র গড়ে তোলার আশু প্রয়োজনীয়তার কথা জানিয়ে বহুল প্রচারিত দৈনিক পত্রিকায় একটি চিঠি প্রেরণ করো। এবার যেহেতু এটা আমরা দৈনিক পত্রিকা অর্থাৎ সংবাদপত্রে লিখছি, তাই সেই ফরম্যাটটাকে ফলো করেই কিন্তু পত্রটা আমাদের লিখতে হবে। তার জন্য তোমাদের কি করতে হবে দেখো, মন দিয়ে তোমরা দেখবে। সবার প্রথমে তোমাদের একেবারে বাঁ দিকে চলে আসতে হবে এবং এখানে তোমাদের সংবাদপত্রের নাম এবং তার ঠিকানাটা অবশ্যই লিখতে হবে। কিন্তু তা লেখার আগে তোমরা যাকে পত্রটা লিখছো তাকে অবশ্যই সম্বোধন করতে হবে। যেমন আমি এখানে লিখেছি মাননীয় সম্পাদক সমীপেশু, তাহলে এভাবে তোমরা লিখবে, তারপর কিন্তু তোমরা সংবাদপত্রের নামটা লিখবে। যেমন আমি এখানে লিখেছি আনন্দবাজার পত্রিকা, তোমরা কিন্তু যে কোনো সংবাদপত্রের নাম এখানে লিখতে পারো। এবার সংবাদপত্রের নামটা লেখার পর তোমরা তার তলায় তার ঠিকানাটা লিখবে। যেমন আমি এখানে লিখেছি 6 প্রফুল্ল সরকার স্ট্রিট, কলকাতা 700001। তাহলে আমরা কি লিখলাম? মাননীয় সম্পাদক সমীপেশু, আনন্দবাজার পত্রিকা, 6 প্রফুল্ল সরকার স্ট্রিট, কলকাতা 700001। তোমরাও কিন্তু ঠিক এইভাবেই লিখবে। এরপর তোমাদেরকে কি করতে হবে যে একটুখানি গ্যাপ ছাড়তে হবে। এবার গ্যাপ ছেড়ে তোমাদের এখানে বিষয়টা কিন্তু লিখতে হবে। এই সব পত্রে কিন্তু বিষয়টা মাস্ট, বিষয় যদি না লেখো তাহলে কিন্তু তোমাদের নাম্বার কাটা যাবে।
এবং বিষয়টা তোমাদের এমনভাবে লিখতে হবে যেন ছোটোর মধ্যে পুরো অর্থটা প্রকাশ পায়। অনেক বড় করে কিন্তু বিষয়টা লিখলে চলবে না। যেমন আমি এখানে লিখেছি গ্রামীণ বিদ্যালয়গুলিতে কম্পিউটার শিক্ষার উদ্যোগ গ্রহণের জন্য আবেদন। তো তোমরাও ঠিক এইভাবেই লিখবে। এরপর বিষয় লেখার পরে আর একটু গ্যাপ ছেড়ে তোমাদের মূল পত্রটা শুরু করতে হবে। কিন্তু মূল পত্রটা শুরু করার আগে অবশ্যই যাকে পত্রটা লিখছো তাকে সম্বোধন করবে। যেমন আমি এখানে লিখেছি মহাশয়, তারপর মূল পত্রটা শুরু করবে। তাহলে চলো এবার আমরা দেখে নিই মূল পত্রটা আমরা কিভাবে লিখছি। মহাশয়, সবিনয় নিবেদন এই যে বর্তমান সময়ে সর্বক্ষেত্রেই অঙ্গাঙ্গিভাবে জুড়ে রয়েছে কম্পিউটার। তাই যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে গেলে কম্পিউটার শিক্ষা অতি আবশ্যক। অথচ পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন গ্রামীণ বিদ্যালয়গুলিতে এই শিক্ষার কোনো ব্যবস্থাই নেই, যার ফলে এইসব শিক্ষার্থীরা ভবিষ্যৎ পরিকল্পনায় পিছিয়ে পড়ছে। সে কারণেই মাননীয় সম্পাদক মহাশয়ের কাছে আমার আন্তরিক অনুরোধ আপনার পত্রিকায় এ বিষয়ের সম্পর্কে প্রকাশ করতে, যাতে বিষয়টি সম্পর্কে সকলের দৃষ্টি আকর্ষণ হয়। আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব। তাহলে এটা হলো মূল পত্রটা। এবার কি করতে হবে, তোমাদের ডান দিকে আসতে হবে এবং এখানে তোমার নিজের নামটা লিখতে হবে। কিন্তু এই সকল পত্রে না সবসময় ধন্যবাদ দেওয়া উচিত, তাই জন্য তোমাকে এখানে কি লিখতে হবে, তুমি এখানেও লিখতে পারো ধন্যবাদান্তে লিখে এখানে ইতি মৌমিতা দাসও লিখতে পারো, মানে নিজের নামটা, অথবা আমি যেভাবে লিখেছি ওভাবেও কিন্তু লিখতে পারো। ধন্যবাদান্তে মৌমিতা দাস এভাবেও তুমি লিখতে পারো। মানে যে কোনো উপায়ে তোমাকে ধন্যবাদ কিন্তু দিতে হবে, চাই তুমি এখানে লেখো, চাই তুমি তোমার নাম লেখার সময় লেখো। এবার তোমাকে কী করতে হবে, চলে আসতে হবে একেবারে বাঁ দিকে এবং এখানে তোমাকে তারিখটা দিতে হবে। যেদিন তুমি পত্রটা লিখছো সেই দিনের তারিখটা তুমি এখানে দেবে। আর যদি পরীক্ষায় লিখছো তাহলে পরীক্ষা যেদিন দিচ্ছ সেদিনের তারিখটা দেবে। যেমন আমি এখানে দিয়েছি 29/7/2025। এরপর তোমাকে কি করতে হবে, এখানে তোমার নিজের ঠিকানা লিখতে হবে। যেমন আমি এখানে লিখেছি 3 নম্বর মহিশিলা কলোনি, শিমুলতলা মোড়, আসানসোল 713303। তো এইভাবে তোমাকেও দিতে হবে। এছাড়াও তুমি এখানে তোমার ফোন নাম্বার বা ইমেল আইডি যদি তোমার থাকে সেটাও কিন্তু তুমি এখানে ইনক্লুড করতে পারো। তাহলে এই হলো তোমার মূল পত্রটা। এই যে ফরম্যাটটা আমি দেখিয়ে দিলাম এটা মেনেই কিন্তু লেখার চেষ্টা করবে, তাহলেই তোমরা ফুল মার্কস পেতে পারবে। আশা করি তোমরা খুব ভালোভাবে জিনিসটা বুঝে গেছো এবং খুব ভালোভাবে লিখে উঠতে পারবে।
তাহলে দেখলে কি সুন্দরভাবে এই টপিকের ওপর আমরা একটা পত্র রচনা করে নিতে পারলাম। তোমরাও কিন্তু ঠিক এইভাবেই করার চেষ্টা করবে। আর হ্যাঁ, ফরম্যাটটাকে অবশ্যই ভালোভাবে ফলো করে লেখার চেষ্টা করবে, তাহলেই দেখবে তোমরা এক্সামে খুব ভালো মার্কস পেতে পারবে। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরের ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আবার তোমাদের সামনে হাজির হচ্ছি। ততক্ষণের জন্য বাই, এবং ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।